কারণটা কেউ জানে না, শুধু জানে যে এই বাসায় রাত কাটায়। রাত গভীর, হালকা কুয়াশা। দূরের রাস্তায় একটা পথ কুকুর অকারণে চিৎকার করে উঠল, যেন সে অন্ধকারের ভেতরে কিছু দেখেছে, এমন কিছু যা মানুষ দেখলে আর বাঁচে না। আমি রাহাত, পেশায় ডকুমেন্টারি ফিল্মমেকার। ভয়ঙ্কর জায়গা নিয়ে কাজ করি, মানে পরিত্যক্ত হাসপাতাল, ধ্বংসপ্রাপ্ত কারখানা, পুরনো কবরস্থান, এসব। কিন্তু এবার যে জায়গায় যাচ্ছি সেটা নাকি এগুলোর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। একটা একশো দুই বছরের পুরনো দোতলা বাংলো, মানুষ যেটাকে বলে নন্দনপুর হাউস, লোকমুখে আরেক নাম। ওখানে যারা ঢোকে তারা আর নিজের মতো ফেরে না। আমরা তিনজন, আমি, সাজিদ ক্যামেরাম্যান আর তানভীর সাউন্ড সাউন্ডম্যান, গাড়ি থেকে নামতেই থমকে গেলাম। পুরো বাড়িটা অদ্ভুত নীরব, যেন কেউ নিঃশব্দে তাকিয়ে আছে। ভাঙা জানলার ফাঁক দিয়ে, ছেঁড়া পর্দার আড়াল থেকে বাড়ির দেয়ালে ঝরে পড়া রং, কালচে দাগ আর এমন একটা গন্ধ যেটা সাধারণ পুরনো বাড়ির গন্ধ না, বরং মৃত কিছু, পচে যাওয়া কিছু। সাজিদ বলল, দোস্ত, আমরা সত্যি ঢুকব? রাত বারোটা বাজে। আমি হেসে বললাম, ভয় লাগলে গাড়িতে বসে থাক, ফুটেজ আমিই তুলব। আমার কথা শুনে ও কিছু বলল না, কিন্তু ওর চোখের ভয়টা আমি দেখলাম। দরজাটা ঠেলতেই খরর করে শব্দ হলো, যেন কেউ পেছন থেকে থামাতে চাইছিল। ভেতরে ঢুকেই আমরা বাজ পড়ার মতো থেমে গেলাম। ঘরের মাঝখানে একটা বড় কাঠের দোলনা চেয়ার হালকা দুলছে। কেউ নেই, বাতাস নেই, জানলা বন্ধ, তবু সেটা দুলছেছে। তানভীর ফিসফিস করে বলল, বাতাসে হবে। কিন্তু আমি দেখেছি ওর বুকে হাঁপ ধরা। আমরা এগিয়ে যেতে যেতেই হঠাৎ দেয়াল ঘড়িটা টিক টিক শব্দ শুরু করল। ঘড়ি থেমেছিল বহু বছর, অথচ এখন ঠিক আমাদের প্রবেশের পর থেকেই চলছে। সময় দেখাচ্ছে বারোটা এক মিনিট এ এম। বাড়িটার ইতিহাস আমরা আগেই জেনেছিলাম। বলা হয় অনেক বছর আগে এখানে থাকত সেনগুপ্ত পরিবার। একটা পুরো পরিবার এক রাতে নিখোঁজ হয়ে যায়। রক্ত মেলে, কিন্তু দেহ মেলে না।